নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। কারণ এখন ওয়েদারটা দুদিন ধরে বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে। তো সেদিনকে বানিয়েছিলাম একটুখানি এঁচোড়। তো অনেক কিছু কাজ আগিয়ে নিয়ে যাওয়ার পর মনে হলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, কারণ সেদিনকে আমি এঁচোড় একটু অন্যভাবে রান্না করবো ভাবছিলাম। তো তোমরা মোটামুটি ভিডিও দেখে বুঝতেই পারছো, কারণ আমি ওগুলোকে হালকা করে ভেজে নিয়ে, মানে পেঁয়াজ, আদা, রসুন, একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাও আছে ওতে, টমেটো, সব কিছু নাড়াচাড়া করার পর কিন্তু মশলাটা বানিয়েছিলাম। এই এঁচোড়ের একটা গল্প বলি ছোট্ট করে। ছোটোবেলায় আমি খুব একটা এঁচোড় খেতে চাইতাম না, সত্যি কথা বলছি, খুব একটা খেতে চাইতাম না। মা খুব বকাবকি করতো। মা যেহেতু চাকরি করতো, ঠাকুমার কাছেই মানুষ হয়েছি, পিসিদের কাছে, সেহেতু কিন্তু ওরা আমাকে অনেকবার খাওয়ানোর চেষ্টা করেছে, কিন্তু আমি খেতে চাইতাম না। আস্তে আস্তে যখন বড় হতে শিখেছি, মুখের স্বাদটাও পাল্টেছে, আর ঠিক তখনই কিন্তু এঁচোড় খাবার মেন যে টেস্ট সেটাও কিন্তু আমি বুঝতে পেরেছি। এখন আমাকে এঁচোড় আর মোচা কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যাঁ, মোচাটাও কিন্তু খুব একটা ভালোবাসতাম না। আর একটা সময় ছিল মাছ খেতাম না বলে তখন কিন্তু প্রচুর পিটুনি খেয়েছি বাপি আর মায়ের কাছে। কিন্তু যাই হোক, এখনও আমি কিন্তু অনেক মাছ খাই না, খুব রেয়ার আমি মাছ খাই। আর আমার যার জন্য আমার বড় আমাকে বলে যে এই তোমায় তুমি আমার সব মাছ খাও না বলে কিন্তু আমি অনেক রকম মাছ কিনে আনতে পারি না। আমি অবশ্য বলি, আমি যদি নাই খাই তুমি নিয়ে আসবে, আমি করে দেবো। মাঝে মাঝে নিয়েও আসে, কিন্তু তাও যেন আমাকে কথা শুনে চলতে হয় যে আমি মাছ খাই না। আমি কিন্তু মাটনটাও খেতাম না আগে, এখন কিন্তু মাটন চেটে পুটে মেরে দিই। তো যাই হোক, আমরা ছোটোবেলাতেই অনেক কিছু খাই না খাই না করি। যেমন আমার মাম্মা এখনও অনেক কিছু খায় না খায় না করে, কিন্তু মিথ্যে কথা বলে জোর করে খাবারের সাথে মিশিয়ে দিয়ে খাওয়াতে হয়, কিছু করার নেই। হয়তো মায়েরাও আমাদের সাথে এটাই করেছে, হয়তো কেন মায়েরা এটাই করেছে, তা নাহলে খাওয়াটা শিখবে কী করে? যাই হোক, যখন বড় হবে আস্তে আস্তে নিজেই খাবার টেস্ট বুঝবে, যেমন আমরা বুঝেছি। তো চলো, কথা বলতে বলতে এঁচোড় নেড়ে চেড়ে ভালো করে কিন্তু, হ্যাঁ এঁচোড়টা কিন্তু ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু মশলাটাকে হালকা করে কষিয়ে নিয়ে ওটাকেও ভালো করে কষিয়ে নিয়ে আমি তৈরি করেছিলাম। সেদিনকে আর চিংড়ি দিয়ে করিনি, নেক্সট যেদিন করবো সেদিনকে চিংড়ি দিয়ে করবো। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে। তো চলো, আমার এঁচোড় রেডি হয়ে গেছে। টাটা, দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে।